Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। অ্যান অ্যাস্ট্রোলজার ডের আগের দিন আমি তোমাদের সাথে পঁচিশটা এমসিকিউ শেয়ার করেছিলাম তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম। তো তার জন্য আজকে আরও পঁচিশটা এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করব। আগের পার্টটা কেউ দেখে না থাকলে দেখে নিও। এত অবধি মানে এই পঁচিশটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে এই ছাব্বিশ নাম্বার থেকে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে কেউ স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কোনো যদি কোনো প্রবলেম হয় বা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখো, the sharp abnormal gleam on the eyes of the astrologer was taken by the simple clients to be prosthetic light. Prosthetic light মানে হচ্ছে কৃত্রিম আলো। জ্যোতিষীর চোখের উপর দেখো যে তীক্ষ্ণ অস্বাভাবিক দীপ্তি, সেটা বলছে কাদের দ্বারা, এই যে গ্রাহকদের দ্বারা যে নেওয়া হয়েছিল সেটা কি, সেটা হচ্ছে এই যে কৃত্রিম আলো। তারপর দেখো, the path running through the town hall park remained. তো এই যে টাউন হল পার্কের মধ্যে দিয়ে যে চলা রাস্তাটি কীরকম ছিল, ভেরি ক্রাউডেড মানে খুব ভিড়। তারপরে দেখো, the trader who created the most din of the place was, এটা কি হবে, গ্রাউন্ডনাট ভেন্ডার, চীনাবাদাম বিক্রেতা। তারপরে দেখো, the path running park was lit by through the town hall. পথ চলমান যে পার্ক সেটা আলোকিত হয়েছিল টাউন হলের মধ্যে দিয়ে, সেটা কোন আলোতে, সেটা কিন্তু দোকানের আলো, দেখো শপ লাইটস। তারপর the most loud among the shopkeepers was the, এই যে চীনাবাদাম বিক্রেতা। তারপরে দেখো the
The names Bombay ice cream.
তারপরে দেখো দিল্লি আলমন্ড, এটা কিছু না, এটা একটা দাগ হয়েছিল আমি কেটে দিয়েছি। Delhi almond and Raja's delicacy, ground nuts, চিনেবাদাম। তারপরে দেখো the astrologer had no light, যে অ্যাস্ট্রোলজারের মানে জ্যোতিষীর কিন্তু কোনো আলো ছিল না, নো লাইট। তারপরে দেখো the astrologer came from, কোথা থেকে এসেছিল অ্যাস্ট্রোলজার, ভিলেজ, গ্রাম থেকে। তারপর দেখো the astrologer had a working analysis of mankind's trouble. তো জ্যোতিষীর একটা কাজ ছিল, সেটা কি, এই যে মানব জাতি, মানুষের কি সমস্যা, যে সে সমস্যাগুলো কিন্তু বিশ্লেষণ করা। For asking a question the astrologer charge, এই অ্যাস্ট্রোলজার একটা কোশ্চেনের জন্য কত করে চার্জ করেছিল সে, তিন পাই করে, three pie. Guru Nayak was pushed into a well. তাহলে দেখো এই যে গুরু নায়ক তাকে ঠেলে দেওয়া হয়েছিল কোথায়, তাকে পুশ মানে ধাক্কা দেওয়া হয়েছিল বা ঠেলে দেওয়া হয়েছিল কোথায়, ওয়েল মানে কুয়োতে।
Ultimately the astrologer got from Guru Nayak কত? সেটা ছিল টুয়েলভ অ্যান্ড হাফ আনাস। তারপরে দেখো, the astrologer had, অ্যাস্ট্রোলজারের ছিল ওয়ান ডটার, একটা একমাত্র কন্যা। After dinner the astrologer sat on the, after dinner ডিনারের পরে the astrologer sat on the,
অ্যান্সারটা হবে পায়েল।
ডিনার মানে রাতের খাবারের পর জ্যোতিষী কোথায় বসেছিলেন? অ্যান্সারটা পায়ল। এবার দেখো পায়ল মানে কি? পায়ল শব্দর অর্থ কি? একটা বাড়ির প্রবেশদ্বারে উভয় পাশে যে একটা উঁচু মঞ্চ থাকে, দেখো এটা পরে আমি লিখে দিয়েছি যার জন্য। The word pile means a raised platform on both sides at the entrance of the of a house. তারপর দেখো, after the settlement of the pact the stranger sat down sucking, এটা কি হবে? হিস চেরুট, যেটাকে আমরা চুরুট বলি। তারপর দেখো, challenge is challenge, this is said by. তো challenge is challenge, challenge হয় চ্যালেঞ্জ, এটা কে বলেছিল? The stranger. এবার দেখো স্ট্রেঞ্জার কে ছিল? স্ট্রেঞ্জারের নাম কে ছিল? Guru Nayak. The astrologer's demand for opening his mouth was কত নিয়েছিল? সিক্স আনাস। তারপরে the stranger displayed his his scar on his chest. তারপর দেখো, the astrologer confess the truth to, কার কাছে কনফেস করেছিল এই সত্যটা? তার ওয়াইফের কাছে, তার স্ত্রীর কাছে, his wife. The astrologer advised Guru Nayak to leave the town by the next train. তারপরে দেখো, the astrologer advised Guru Nayak not to travel southward. Guru Nayak learn from the astrologer that his enemy was crushed under a lorry. Guru Nayak জ্যোতিষীর কাছ থেকে জানতে পেরেছিল যে তার শত্রু একটি লরির নিচে চাপা পড়েছিল। তারপরে দেখো, the astrologer's wife was waiting for him at the door. জ্যোতিষী স্ত্রী তার জন্য কোথায়? দরজায় অপেক্ষা করছিল। তো এই এখানে প্রত্যেকটা লাইনই ইম্পর্টেন্ট, তার মধ্যে থেকেও যতগুলো পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করা। তো এরপরেও আমি কিছু এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করব। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।